নমস্কার বন্ধুরা, Luxmi Kuttir রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। প্রতিদিনের মতো আমরাও আজকে নূতন রেসিপি নিয়ে এসেছি একটা, সেটা হলো আজকের মাছটা হলো বোয়াল মাছ। এই কাটা বোয়াল মাছ আমরা কিনে এনেছি বাজার থেকে, ফ্রেশ মাছ। এটা আমরা এখন পিস করে কেটে নেব, কাটা চলছে। আর এই বোয়াল মাছটি যে রান্না করব, এটা আমরা দেব আলু দেব, আর এর সঙ্গে শিম দেব। এই আলু শিম, শিমটা নূতন উঠেছে বাজারে, এই শিমটা দেখতে পাচ্ছেন। শিম দেবো, আলু দেবো, আর বোয়াল মাছের পিসটা আমরা আগে কেটে নেই।
ক্যামেরাটা অফ করো, কথা আছে।
আর এখানে মশলাটা আমরা বেটে নেব। এই লঙ্কার পরিমাণ জিরে আর আদা, বড় চায়ের চামচের
আরে ক্যামেরাটা বন্ধ করতে বলছে, ও বুঝছে না, কথা পিচ করে দেবে। বলো,
বড় চায়ের দু চামচ জিরে, বড় এক চামচ পরিমাণ আদা আর পাঁচটা কাঁচা লঙ্কা, এইটা আমরা বেটে নেব।
একটু ঘষে দিও, ভোঁতা হয়ে গেছে। হয় নাকি সেটা তাটা ধার গেছে বলবে। জল দাও।
মাছের পিসগুলো হয়ে গেছে, এবার আমরা ধুয়ে টুয়ে নেব। মাছের পিসগুলো ধোয়া হয়ে গেছে,
এক দুই তিন চার।
দেখতেই পাচ্ছেন।
দিয়ে ছিম দিয়ে
বোয়াল মাছ আমরা নুন হলুদ মাখিয়ে রেখেছি পিসগুলোকে, দেখতেই পাচ্ছেন। আর এতে আমরা দেব আলু দেবো, শিম দেবো আর ধনে পাতাটা দেবো
বাটনা বাটনা হোক,
ফ্লেভারের জন্য। আর বাটনাটা এখানে তো আমরা আগেই দেখিয়েছি, লঙ্কা, জিরে, আদা, তো পরিমাণটাও বলে দিয়েছি। এর সঙ্গে আমরা শুধু অ্যাড করব এই তেজপাতা। তেজপাতাটা এই বাটনার সঙ্গে দিয়ে দেবো বেটে, এটা আলাদা একটা গন্ধ আসবে। এই আর মাছ আর বোয়াল মাছে এই তেজপাতাটা বাটনার সঙ্গে দিলে পরে
বাটা খাওয়া যায়, সেন্ট বেরোয়।
একটা আলাদা রকম স্বাদ আসে। যাই হোক, আমরা বাটনাটা বাটছি, দেখতে থাকুন।
তারপর মাছ বসাবো, দেখাবো
মশলা বাটার কাজটা চলছে,
পুরো কমপ্লিট, পুরো কমপ্লিট করেই তো দেখানো যায়।
আরেকবার বাটা দিতে হবে। আমাদের শিলে বাটনাটা, মশলাটা বাটা রেডি হয়ে গেছে। বাদ বাকিগুলো আমরা আয়োজন করে রেখেছি। মাছটাও এবার আমরা কড়াইতে তেল দিয়ে বসিয়ে দিয়েছি। তেলটা গরম হলেই মাছগুলোকে প্রথমে ভাজবো। মাছের পিসগুলো থেকে তো আগেই নুন হলুদ মাখিয়ে রেখেছি, দেখতেই পাচ্ছেন। বোয়াল মাছের আলু দিয়ে রান্না, ঝোল।
আলু দিয়ে ছিম দিয়ে টমাটো দেবো, এই যে টমাটো, টমাটো দেবো, ধনে পাতা দেবো,
আজকে শিম শিমও দেবো, টমেটো দেবো, ধনে পাতা দেবো। তেলটা শুধু গরম হতে বাকি। তেলটা একটু নুন দিয়ে দেবো,
নাইলে মাছ দিলে ছিটকে আসবে।
ছিটে আসবে। আর আঁশ ছাড়া মাছ তো ভাজতে গেলে একটু তেল ছিটকাবে, ফাটবে।
আর সাদা মাছ, আশালা মাছও আছে, সব রকম মাছই আছে। একটু নেড়ে চেড়ে নিলে আর লাগবে না, তরকারি তো হবে না,
দুবার করে ভাজতে হবে, দেখতে থাকুন।
মাছগুলো আমরা এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে একটা দিক, এক দুদিকই ভাজা হয়ে গেছে। বাকি মাছগুলো ভেজে নেব। মাছগুলো পরপর সবই ভাজা হয়ে গেল।
কোথা থেকে আবার সরাবা না, কোথা থেকে সরিও না, ওকে সরাতে গিয়েই গরম করেছে।
হ্যাঁ, মাছগুলো আমরা সব ভেজে তুলে নিলাম পাত্রে। আর এখানে ফোড়ন হিসাবে দিলাম কালো জিরে, জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা।
তেজপাতা, লঙ্কা।
এবার কিছুটা তেলও দিতে হবে।
আজকে একটু বেশি আছে রান্না,
আজকে যেহেতু মাছের পরিমাণটা বেশি, সেই হেতু একটু তবে একটু বেশি বেশি পরিমাণে লাগবে।
মাছ বেশি,
আর কেটে রাখা আলুগুলোকে আমরা ভেজে নেব। আলু দেবো, শিম দেবো, ধনে পাতা দেবো।
টমেটো দেবো।
আর টমেটো কেটে রেখেছি, টমেটো টমেটোটা কাটা আছে, এই টমেটোটা দেবো।
আর মশলাটা তো আমরা শিলে আগেই বেটে রেখেছি, একদম চন্দনের মতো বেটে রাখা হয়েছে। পরিমাণ মতো হলুদ দিয়ে নিলাম, হলুদটা ভিজে গেলে কালারটা ভালো আসবে হলুদের।
এই মাছের পর এই যে ঝিঙে পোস্ত করবো।
দ্বিতীয় ভিডিওতে আমরা ঝিঙে পোস্তর রেসিপিটা নিয়ে আসবো, দেখাবো। তো মাছটা প্রথমে দেখাচ্ছি।
আগে মাছ করে নিই, কোনদিন বোধ হয় কড়াইয়ে নামিয়ে দেবা ক্যামেরা না, এগুলো
শিম বাজারে নতুন উঠেছে, এই প্রথম আমি দেখলাম শিম।
তাই ছিম দিচ্ছি। এই নতুন খাবার এটা, ছিমটা, ছিমগুলো
আলুগুলো ভাজা হয়ে গেছে, শিমগুলো
একটু ভাজা করে নেবো।
এর সঙ্গে আলুর সঙ্গে একটু হালকা ভেজে নেব শিমগুলো। ধনে পাতাটা আমরা এই মাছে দেবো বলে কুচিয়ে নিলাম, এটাও দেবো। শিমটা দিয়ে আলুটা আলুটা আগেই ভাজা হয়ে গেছে, শিমটা আবার একটু হালকা ভেজে নেবো।
টমাটোটা দিয়ে দিলাম।
টমেটোগুলো দিয়ে দেওয়া হলো, নাড়াচাড়া করবো। প্রথমে আলুটা, পরে শিমটা দেওয়াতে ভাজা হয়ে গেছে। এবার আমরা মশলাটা বেটে রেখেছি সেটা দিয়ে দিলাম কষানোর জন্য। তার সঙ্গে পরিমাণ মতো হলুদও দিয়ে দিয়েছি। হলুদটা একটু জলে ভিজে থাকলে রঙটা ভালো হয়।
এবার কষিয়ে নেব। টমেটো টমেটো দিয়ে সব কিছু কষানো হলো, তারপর তেল ছাড়লে বের করব।
মশলাটা কষানো হয়ে গেছে আমাদের। জল দিয়ে দিলাম, ধনে পাতাগুলো এখনই ছিটিয়ে দিলাম ঝোলেতে। আর ভেজে রাখা মাছগুলো আমরা ঝোলেতে দিয়ে দেবো।
হাতে একটু জল দাও তো।
আজকে মাছ হলো বোয়াল মাছ, আলু, শিম আর টমেটো, ধনে পাতা, এই উপকরণগুলো দিয়ে রান্না হচ্ছে বোয়াল মাছ, কাটা বোয়াল মাছ।
টমেটো
মাছের ঝোলটা ফুটে উঠেছে,
আর আলু সেদ্ধ হয়নি, আলু হবে।
আর একটু সেদ্ধ হবে, আলুটা এখনও নরম হয়নি।
বেশি নাড়াচাড়া করলে মাছ ভেঙে যাবে।
মাছের ঝোল,
কমপ্লিট, রেডি।
মাছ বলতে এটা বোয়াল মাছ,
আলু চেঁচা শুরু।
আলু শিম দিয়ে ঝোল রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন
এই তো আলু সেদ্ধ হয়ে গেছে, সিমও সেদ্ধ হয়ে গেছে।
আলু শিম সবই সেদ্ধ হয়ে গেছে। আমরা এবার নামিয়ে ফেলবো।
নামিয়ে ফেলবো। বাটিটা সরাও, তোমার জলের বাটিটা ওভেনে দিয়ে দিলাম,
ওভেনটা নিভিয়ে দেওয়া হলো। মাছগুলো আগে আলাদা করে আমরা তুলে নেব, নাহলে ঢালতে গেলে ভেঙে যেতে পারে মাছ।
ভেঙে যাবে।
দুবেলার মাছ এবং ঝোল এগুলো আলাদা করে রাখা হবে, আর তাই রাখা হচ্ছে। আমরা ঝোলটা একদম পুরোপুরি নামিয়ে নিয়েছি। বন্ধুরা, আপনারা বাড়িতে ট্রাই করুন এই বোয়াল মাছ, দিয়ে আমাদের কমেন্টস করবেন।
এই যেভাবে রান্না করলাম এইভাবে রান্না করলে খেতে খুব টেস্ট হয়।
যেহেতু মাছ জ্যান্ত, জ্যান্ত মাছ হলে তো টেস্ট আলাদা হবে।
সিম দিয়ে, আলু দিয়ে, ধনে পাতা দিয়ে, টমেটো দিয়ে টেস্ট হয়েছে খুব।
তাহলে আপনারা
এবার আরেকটা রেসিপি বসিয়ে দেবো।
আমাদের কমেন্টস করবেন, তাহলে আমরা একটু এগিয়ে যেতে পারবো।
লাইক লাইক করবেন।
আর আমাদের চ্যানেলটাকে শেয়ার এবং লাইক করে ছাড়িয়ে ছড়িয়ে ছাড়িয়ে দেবেন, ছড়িয়ে দেবেন। আর আমাদের Luxmi Kuttir রান্নাঘরে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমরা নিত্য নতুন রান্না দেখানোর জন্য উৎসাহ পাবো। আজ এই পর্যন্তই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা। আমরা আরেকটা করবো, এই যে ঝিঙে ঝিঙে পাতুরি করবো,
আর একটা দ্বিতীয় আরেকটা রেসিপি আছে, ঝিঙে পোস্ত, ঝিঙে পোস্ত বা ঝিঙে পাতুরি পোস্ত দিয়ে, এটা আমরা দ্বিতীয় ভিডিওতে আমরা দেখাচ্ছি।
দেখাচ্ছি এটা।
হ্যাঁ, আজকে এইটা এই পর্যন্তই।